আসসালামু আলাইকুম, Eagle Agro থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি আমাদের নার্সারিতে। এই যে দেখুন পোলাপাইন বীজ ফেলতেছে। হামজা, এটা কিসের বীজ ফেলতেছো তোমরা?
ফুলকপি।
ফুলকপি। এটা জাত কি জানো তুমি?
জি না।
আচ্ছা, ওই প্যাকেটটা দেখো তো একটু। এটা জাত হইতেছে এয়ার মালিক সিডের সুবর্ণ। আমরা টাইলের জন্য অল্প কিছু বীজ ফেলাইছিলাম সুবর্ণ। আসলে সুবর্ণ জার্মিনেশন কেমন এটা চেক করার জন্য। আলহামদুলিল্লাহ সুবর্ণ জার্মিনেশন খুবই ভালো। আর সুবর্ণর বৈশিষ্ট্য আপনাদের একটু বলি। এখানে দেখেন প্যাকেটের গায়ে স্পষ্ট লেখা আছে উচ্চ তাপমাত্রা, বৃষ্টি, ভাইরাস সহনশীল একটা জাত। অর্থাৎ আরও কিছু এটার বৈশিষ্ট্য আছে। ভিতর দিয়ে যদি আপনি হেঁটে যান তারপরও এই সুবর্ণ যে নিচের যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো পড়বে না। প্লাস এই সুবর্ণর ফুলটা হবে একদম ধবধবে সাদা। এই সময় আমরা দেখি যে ফুল সাদা না হওয়ার কারণে ফুলের দাম কমে যায়। এই যে দেখুন, আমরা মূলত সুবর্ণ চারা ফেলতেছি, নিনজা চারা ফেলতেছি। সুবর্ণ এবং নিনজা সেম টু সেম, অর্থাৎ নিনজা হয়তো 1 কেজি 200-300 গ্রাম পর্যন্ত হয় ভালো হইলে। আর সুবর্ণ যদি আপনি ভালোভাবে করতে পারেন 1 কেজি পর্যন্ত আপনি ওয়েট পাবেন, 800 থেকে 1000 গ্রাম। এই যে দেখুন, আর এদিকে আমাদের হিপ দেওয়ার কার্যক্রম চলতেছে। এই যে দেখুন, এগুলো সবই সুবর্ণ, অর্থাৎ এখানে প্রায় 20,000 মতো চারা আছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।